ভাবুন তো, কেউ একজন রাজা হলো, কিন্তু রাজত্ব করতে পারলো মাত্র বিশ মিনিট। না, ভুল শোনেন নাই, মাত্র বিশ মিনিট। তারপরেই তার রাজত্ব শেষ এবং নাম চলে গেল ইতিহাসের পাতায়। কি ভাবছেন, এমনটাও ঘটে? হ্যাঁ, এমনটাই ঘটেছে ফ্রান্সের একটা রাজ্যে। তো চলুন আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেই কেন ক্ষমতা পাওয়ার পর মাত্র বিশ মিনিটের মধ্যে তিনি রাজ্য ছাড়তে বাধ্য হলেন। আঠারোশো তিরিশ সালের ফ্রান্স রাজা চার্লেক্স এক্স ছিলেন তখন দেশের শাসক, কিন্তু তার রাজনীতি, কঠোর আইন আর জনবিরোধী সিদ্ধান্তগুলো ফরাসি জনগণের মধ্যে ভয়ঙ্কর ক্ষোভের জন্ম দেয়। ধীরে ধীরে সেই ক্ষোভ ছড়িয়ে পড়ে প্যারিসের রাস্তায়, রাজপ্রাসাদের দেওয়ালেও শোনা যায় জনতার গর্জন। চার্লিস এক্স বুঝতে পারলেন তার রাজত্বের সময় শেষ হয়ে এসেছে। ছাব্বিশ জুলাই আঠারোশো তিরিশ রাজা চার্লিস এক্স সই করেন তার অবসরপত্রে। তিনি সিংহাসন ত্যাগ করেন এবং ক্ষমতা হস্তান্তর করেন তার ছেলে লুইস অ্যান্টনি, যিনি পরিচিত লুইস এক্সিস নামে। ঠিক তখনই শুরু হয় ইতিহাসের সবচেয়ে সংক্ষিপ্ত রাজত্বের অধ্যায়। লুই অ্যান্টনি রাজা হলেন, কিন্তু আনন্দের কোনো সময়ই পাননি তিনি, কারণ প্রাসাদের বাইরে তখনও চলছিল বিপ্লবের আগুন। জনগণ চাইছিল নতুন রাজতন্ত্র নয়, তারা চাইছিল স্বাধীন ফ্রান্স। তাই মাত্র বিশ মিনিটের মধ্যেই লুইস অ্যান্টনি বুঝে ফেললেন এই সিংহাসন আর তার নয়। তিনি তৎক্ষণাৎ সিংহাসন ত্যাগ করলেন এবং শেষ হলো পৃথিবীর সবচেয়ে ছোট রাজত্ব। রাজ্য ছেড়ে চার্লেক্স এক্স এবং লুইস এক্সিস দুজনেই পালিয়ে গেলেন ইংল্যান্ডে। সেখানে কাটালেন জীবনের বাকি সময়, তবে রাজা হিসেবে নয়, একজন সাধারণ প্রবাসী হিসেবে। লুইস এক্সিস বেঁচে ছিলেন আরও বহু বছর, কিন্তু আর কখনো ফিরে পাননি রাজত্ব বা সম্মান। ইতিহাসে তার নাম থেকে যায় এক অদ্ভুত রেকর্ড হিসেবে। সময় বড়ই নিষ্ঠুর। যে মুহূর্তে তুমি ভাবো সবকিছু তোমার হাতে, ঠিক সেই মুহূর্তেই সময় তোমার কাছ থেকে সবকিছু কেড়ে নিতে পারে। বিশ মিনিটের রাজা আমাদের শেখায় ক্ষমতা চিরস্থায়ী নয়, কিন্তু ইতিহাস চিরস্মরণীয়। ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং পেজটিতে ফলো করে দিবেন, সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার আশেপাশের মানুষজন শুনতে পারে এই ঘটনা।